মকর সংক্রান্তির সকাল থেকেই মেলা বসেছে বাঁকা সিন্নির জঙ্গলে। মকর ডুব সেরে সকাল সকাল পুজো সেরে মেলায় মত্ত হয়ে যান আট থেকে আশি সকলেই। বাঁকুড়ার জয়পুর ব্লকের বাঁকা সিন্নির মেলা অনুষ্ঠিত হয় যাদবনগর জঙ্গল পেরিয়ে একেবারে ঝর্ণার সংলগ্ন স্থানে, মন্দির লাগোয়া জায়গায়। বেলুন, ফুচকা, মিষ্টি কি নেই এখানে। তবে আজকেই শুরু এবং আজকেই শেষ। বাঁকাসিন্নির এই মেলায় বিক্রি হয়ে থাকে খাবার দাবার থেকে শুরু করে ঘরোয়া এবং কৃষক ও জেলেদের জন্য বিভিন্ন সরঞ্জাম। তবে বাঁকাসিন্নির এই মেলার বিশেষ আকর্ষণ হলো মাটির ঘোড়া। ঘোড়া অনেক ধরনের হয়ে থাকে, কোনোটির রং সাদা তো কোনোটির রং লালচে। সকাল থেকেই কাঁচা শাকসবজি, ফলমূলের হাট বসতে দেখা যায়। বাদ পড়েনি মাটির তাওয়া, কলসি সহ একাধিক জিনিসপত্রের বিক্রেতার ভিড়। এবছরের বাঁকাসিন্নি মেলা আয়োজন করেছিলেন মাধবপুর গ্রাম ষোলো আনার সদস্যরা। কঠোর পরিশ্রম ও ঐকান্তিক প্রচেষ্টায় এই মেলা সফলতা লাভ করে। তবে জয়পুর ব্লক প্রশাসনের সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ উক্ত মেলার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। ফলত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলেই সূত্রের খবর। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়া সঙ্গে রিজাউল কোটাল, News ten Bangla.
Madhabpur গামসোলানার পক্ষ থেকে আরও আয়োজন করা হয়েছে। এই মেলা প্রায় দীর্ঘ একশো বছরের আপে চলছে মেলা। দূর দূরান্ত থেকে মানুষ আসে, শরণার্থী, এবং এই টুসু ভাদুর যে মেলা, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে মা বোনেরা আসে, টুসু নিয়ে এই ঠাকুর মন্দিরে পৌঁছে এবং এই চান করে এবং টুসু ভাষায় বা বিভিন্ন রকম মনোহারি বা বিভিন্ন রকম সবজি টবজি বিভিন্ন রকম জিনিসপত্র কেনাকাটা করে এবং আনন্দ উপভোগ করে। চলছে দীর্ঘদিন ধরে। আর ভাবনা চিন্তা বহুদিন আগে, প্রায় একশো বছর আগে থেকে আমাদের বাপ ঠাকুর দাদা করছে, করে আসছে। তার কারণ আমরা তো আমাদের তত বয়স নয়, যদিও আমরা তাদের দেখে তাদের পথেই হাঁটছি, এইভাবে নিয়ে যাচ্ছি আর কি, তোকে চালিয়ে নিয়ে যাচ্ছি।
তাদের ঐতিহ্যটা তুলে ধরে যাচ্ছি আমরা।
মেলার আহ, বিশেষ আকর্ষণ আপনাদের কি রয়েছে?
এই মেলা ভোগ রান্না দিয়ে মাধ্যমে ইয়ে এবং হরিনাম বা বিভিন্ন রকমের অনুষ্ঠান বা বিভিন্ন রকমের জিনিসপত্র কেনাকাটা নিয়ে আকর্ষণ থাকে। হ্যাঁ, ওনারা প্রচণ্ড সহযোগিতা করেন। আমাদের সামনে পাথরপুকুর ক্যাম্প আছে বা জয়পুর থানা এবং সেবিক ভলেন্টিয়াররা, প্রশাসনের প্রত্যেক কর্তারা প্রত্যেকে এই মেলাকে সহযোগিতা করেন, যার জন্য এই মেলাকে পরিচালনার ক্ষেত্রে সহজ সুবিধা হয় বা ওরাও অনেক সহযোগিতা করে। তা আমাদের গ্রামের মানুষ এবং স্বাস্থ্য দপ্তর আছে, ওনারা পরিষেবা দেয় বা এটাও পরিষেবা ইয়ে করা হয়।
রয়েছে দেবেন
হ্যাঁ, মেলা আমরা চালিয়ে যাচ্ছি বা চেষ্টা আশা রাখবো যেভাবে সহযোগিতা মানুষ করছে বা প্রশাসন, মেলা চলে যাবে। বা এর বিপরীতে এই মেলার পরে আবার দু তারিখ থেকে আমাদের বাবা ভৈরবের মেলা, সে মেলাও হয় দু তারিখ তিন তারিখ।
এখানে
এখানে আপনার হাতি ঘোড়া মূল আকর্ষণ এবং বিভিন্ন মিষ্টি ফুচকা স্টল আছে, মনোহারি স্টল আছে, ফলমূল, লোয়া লক্করের জিনিস, বিভিন্ন রকমের সব রকমই কেনাকাটা এখানে বেচাকেনা হয়।
সবজি টবজি মাছ টাছ সব সমস্ত রকম আইটেম, জামা কাপড় সমস্ত রকম আইটেম।
আপনার নাম?
আমার নাম বাপি মিদ্যা, মাধবপুর গামসোলানা,
কি দায়িত্বে রয়েছেন বলুন?
মাধবপুর মকরশিলি গামসোলানা।